অনেক কালেকশন রাখছেন আজকে।
হ্যাঁ জি ভাই, অনেক কালেকশন। এবং দেখেন এই ঘরের ভিতরেটা কিন্তু পুরো ফ্যানের গোডাউন চলে আসছেন আজকে কিন্তু।
হুম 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 ধোয়া বেরোয় এরকম বেরোবে তো?
এই যে এখান থেকে ধোয়া বের হবে, ঠিক আছে, মিস্ট fan, এগুলো মডেল নাম্বার দেওয়া আছে, আপনারা সার্চ করলে কিন্তু আমাদের অনেক ভিডিও দেওয়া আছে ফেসবুকে।
আচ্ছা। হুম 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 আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা কিন্তু তিরিশ বেশি মডেল। এটা কিন্তু অনেক জায়গায় দশ হাজার টাকা বিল হইতেছে।
তো এটা হচ্ছে এয়ার কুলার।
এয়ার কুলার, যেটা মানে গরিবের এসি বলে, ভাইরাল fan, ফ্যানটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা হবে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে table fan.
এটা নোভা ব্র্যান্ডে শুরু করছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
কত ইঞ্চি ভাই? আচ্ছা, এমনি ব্যাকআপ দিবে কিরকম ভাই?
এটা আপনি আপনার পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে, সাত ঘন্টা থাকবে।
সাত ঘন্টা আপনি কারেন্ট ছাড়া একবারে অনায়াসে সাত ঘন্টা ফুল স্পিডে চলবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
table fan হচ্ছে যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি লেক্সন প্লাস ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে table fan বা এয়ার কুলার নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাওন ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেক কালেকশন রাখছেন আজকে।
হ্যাঁ জি ভাই, অনেক কালেকশন। এবং দেখেন এই ঘরের ভিতরেটা কিন্তু পুরো ফ্যানের গোডাউন চলে আসছেন আজকে কিন্তু।
হুম হুম হুম।
কিন্তু একবারে পাইকারি রেটে কিন্তু আজকে আমরা একবারে এয়ার কুলার ফ্যান গুলো দিয়ে দিব। মিস্ট ফ্যান হ্যাঁ, এক পিসও fan কিন্তু নেওয়া যাবে এবং পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এক পিসও তো নেওয়া যাবে? ওকে।
আরেকটা কথা বলে যে আমাদের কাছ থেকে fan অর্ডার করলে কিন্তু অগ্রিম টাকা দিতে হবে না, মানে fan অর্ডার করবেন এক টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আপনি বাসায় বসে কিন্তু ফ্যানগুলো পেয়ে যাবেন।
ভাই, আপনি শিওর তো?
হ্যাঁ একবারে শিওর, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। কারণ অনেক প্রতারক হ্যাঁ প্রতারক চক্র আছে যারা আপনার এই fan দিতেছে চার হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়, বা চার হাজার টাকা চব্বিশশো টাকায় fan দিতেছে, বুঝছেন, এয়ার কুলার fan.
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। এগুলাই।
হ্যাঁ, এই পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে পরে কিন্তু আর fan দিতেছে না, নাম্বারটা ব্লক লিস্ট করে রাখতেছে।
হুম হুম হুম।
এই জন্য আমরা বলতেছি আমরা এক টাকাও অ্যাডভান্স নিতেছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ফ্যানগুলো পেয়ে যাবেন।
ওকে।
এখন আমরা শুরু করব আপনার এই যে এই ফ্যানটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা
তিরিশ একশো তিরিশ বিশ এই এই মডেলটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম মডেল আমাদের কাছে, মিস্ট fan, ঠিক আছে।
আচ্ছা, এটা মিস্ট fan না?
এটা আপনার ব্যাট, এটা আপনার দেখতেছেন রিমোট আছে,
আচ্ছা, ওই যে ধোয়া বেরোয় এরকম বেরোবে তো?
এই যে এখান থেকে ধোয়া বের হবে, ঠিক আছে, মিস্ট fan.
আচ্ছা।
এগুলো মডেল নাম্বার দেওয়া আছে, আপনারা সার্চ করলে কিন্তু আমাদের অনেক ভিডিও দেওয়া আছে ফেসবুকে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই তিরিশ বিশ এই মডেলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই কম বাজেটে।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা কিন্তু তিরিশ বিশ মডেল। এটা কিন্তু অনেক জায়গায় দশ হাজার টাকা বিল হইতেছে, আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম। ওকে।
এরপরে যাচ্ছেন তিরিশ একষট্টি, এই যে মডেলটা, এটা হচ্ছে তিরিশ একষট্টি, খুবই প্রিমিয়াম মডেল।
হুম, ঠিক আছে।
এটা আমাদের শপে এই দুইটা এই দুইটা fan আমাদের শপে সবচেয়ে বেশি বিক্রিত।
ওকে। আচ্ছা, এই দুটো সবচেয়ে বেশি চলে।
সব বেশি ইউটিউবে সার্চ করলে কিন্তু আপনি হাজার হাজার মডেল আমাদের খোলা, আমাদের অনেক ভিডিও দেওয়া আছে যেগুলো পয়সা বের করা।
হুম।
তিরিশ একষট্টি এই মডেলটা পেয়েছেন নয় হাজার সাতশো টাকা, মানে দুশো টাকা বাড়ালে কিন্তু আপনি এই প্রিমিয়াম মডেলটা নিতে পারছেন নয় হাজার সাতশো টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র নয় হাজার সাতশো টাকা। হুম।
আমাদের শপে সবচেয়ে হ্যাঁ ষোলো ইঞ্চি fan আমাদের সবচেয়ে সবচেয়ে বেশি বিক্রি টিভি দেখছেন এয়ার কুলার নয়শো পঁচিশ সবচেয়ে বেশি সেল হয়।
এটা হচ্ছে ষোলো ইঞ্চি না? ওকে, এটা সবচেয়ে বেশি সেল হয়।
এটা কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে যে সম্পূর্ণ ব্ল্যাক, আর একটা কালার আছে যে ব্লু, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু, দুইটা কালার অ্যাভেলেবেল হবে, ঠিক আছে।
ওকে। হুম হুম ওকে, দুইটা কালার হবে।
ব্ল্যাক হ্যাঁ, সেম মডেল সেমই।
আচ্ছা, সেম মডেল তো না? তো এটা হচ্ছে এয়ার কুলার। হ্যাঁ,
হ্যাঁ, এয়ার কুলার, যেটা মানে গরিবের এসি বলে, ভাইরাল fan, ঠিক আছে, গরিবের এসি ভাইরাল fan.
আচ্ছা, গরিবের এসি। হ্যাঁ, ওকে,
এই ফ্যানটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা হলে।
এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায় নোভা ব্র্যান্ডের নয়শো পঁচিশ এয়ার কুলারটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন,
ঠিক আছে, এগারো হাজার টাকা কিন্তু এয়ার কুলার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এয়ার কুলার পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা সেল হইতো, এখন আমরা মাত্র এগারো হাজার টাকায় দিচ্ছি।
হুম, হ্যাঁ, ঠিক আছে, রিমোটের মাধ্যমে চলবে।
রিমোটের মাধ্যমে চলবে, এরপরে এটা touch screen, টাচ স্ক্রিন আপনি টাচ করবেন, এটা কিন্তু আপনার সাউন্ড বাড়বে কমবে, ঠিক আছে, সবকিছু করে দেবে।
okay, touch screen. হ্যাঁ, ওকে, আর হচ্ছে এক রুম থেকে অন্য রুমে নিয়ে যাওয়া যাবে।
চাকা আছে আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু চাকা আছে।
হুম,
আপনি যে যদি আপনার যে এটা কেনেন, এটার ভিতরে কিন্তু চাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, যে কোনো জায়গায় মুভ করা যাবে।
এরপর এটার ভিতরে চাকা দেওয়া, যে কোনো চাকা মুভ করা যাবে, ঠিক আছে।
ঠিক আছে, তারপর কোনটা?
এয়ার কুলার গেল আপনার দশ এগারো হাজার টাকায়।
হুম হুম,
এরপর এটা গেল আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার সাতশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনার যে এই যে আমাদের কাছে এটা থ্রি জিরো সিক্স সিক্স, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার দুটো অ্যাভেলেবেল আছে, গোল্ডেন এবং ব্ল্যাক দুটো অ্যাভেলেবল আছে।
হুম হুম, ওকে, হুম হুম,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় এই ফ্যানটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো। ওকে,
এরপরে আমরা এই দেখাবো হচ্ছে যারা একটু আবার একটু কম বাজেটে নিতেছেন, এয়ার কুলার লাগবে না, মিস্ট fan লাগবে না, আমরা একটু বাজেট কম table fan অথবা টেবিল স্ট্যান্ড, বড় stand fan নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই যেটা, এটা নোভা ব্র্যান্ডে শুরু করছে।
হুম হুম, ওকে ওকে, ঠিক আছে। এটা হচ্ছে table fan, কত ইঞ্চি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
এই আর ফ্যানগুলো থাকছে কিন্তু এক বছরের ওয়ারেন্টি এবং ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি।
ঠিক আছে।
এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি দেওয়া, বারো ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্ট।
হুম, আচ্ছা, এমনি ব্যাকআপ দিবে কিরকম ভাই?
এটা আপনি আপনার পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে, সাত ঘন্টা থাকবে।
সাত ঘন্টা আপনি কারেন্ট ছাড়া একবারে অনায়াসে সাত ঘন্টা ফুল স্পিডে চলবে। আপনি লো স্পিডে পেয়ে যাচ্ছেন, আপনি আরো বেশি পেয়ে যাবেন লো স্পিডে, ঠিক আছে।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একেবারে ধামাকা ডিসকাউন্ট।
হুম হুম, ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো টাকা, একবার কম।
আচ্ছা, একদম কমায় বলছেন তো ভাই।
এটা ছয় হাজার আটশো টাকা ছিল, আজকে তিনশো টাকা আরো কমায় দিলাম।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা table fan, তাও ষোলো ইঞ্চি।
table fan, এটা হলো table fan না ভাই, এটা full stand fan.
Okay,
Table fan হচ্ছে যে এটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকা।
ঠিক আছে, ফুল stand fan হচ্ছে এটা। হ্যাঁ,
হ্যাঁ, ফুল, এটা চোদ্দ ইঞ্চি চার হাজার সাতশো টাকা, আর ষোলো ইঞ্চি চার হাজার নয়শো টাকা, ঠিক আছে।
হুম, ওকে,
এটা এইগুলো পেয়ে যান। এরপর একটা আছে হাফ স্ট্যান্ড, তাদের একটু বাজেট কম, এটা পেয়ে যাবেন পাঁচ হাজার সাতশো টাকা।
হুম, আচ্ছা, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা এই ফ্যানটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
রিমোট আছে না?
হ্যাঁ, রিমোট আছে, পাঁচ হাজার সাতশো টাকা এই ফ্যানটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে যদি আবার আরেকটা এই এরপরে যে এই যে ডিফেন্ডার আছে ষোলো ইঞ্চি ডিফেন্ডার ষোলো ইঞ্চি, এটা কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্টের, ঠিক আছে।
হুম, ওকে, হুম হুম, পাঁচ হাজার সাতশো।
এটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার সাতশো টাকা। এবং এটা যদি ফুল স্ট্যান্ড নেন ছয় হাজার সাতশো টাকা।
ওকে, ডিফেন্ডারের অরিজিনালটা। হ্যাঁ,
হ্যাঁ, ডিফেন্ডার অরিজিনাল fan. এরপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই গোডাউনে কিন্তু প্রচুর মাল আছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম
যারা fan নিতে চাচ্ছেন এবং fan নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন যে না ভাই আমি fan নিয়ে ব্যবসা করব, তাদের জন্য কিন্তু দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ অসংখ্য কালেকশন।
হুম, ওকে, মানে অসংখ্য কালেকশন আপনাদের।
এদিকে এই পাশে এই পাশে দেখেন সব কিন্তু ফ্যানের কালেকশন আছে।
ওকে, ঠিক আছে।
যারা একবার কম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেলও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে ফ্যানগুলো, ঠিক আছে।
হুম হুম, মানে হোলসেলও দিবেন? ঠিক আছে,
আমাদের কাছ থেকে যারা fan নিতে চান অবশ্যই এই অফারটা থাকবে মাত্র এক সপ্তাহ, সাত দিনের জন্য আমরা যে রেটটা দিচ্ছি সাত দিনের জন্য থাকবে, এবং এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক সপ্তাহের জন্য। হুম,
আপনি একটা fan হাতে পাইবেন, তারপরে কিন্তু টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, ছোট ফ্যানটার প্রাইসটা কত ছিল আরেকবার বলবেন একটু।
ছোট fan এটা পেয়েছে, এটা ছোট fan হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, ষোলো ইঞ্চি চার হাজার সাতশো টাকা।
হুম ওকে,
আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে হাফ স্ট্যান্ড পাঁচ হাজার সাতশো টাকা, ফুল স্ট্যান্ড হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
হুম, আচ্ছা, ঠিক আছে,
আর ইয়ার কুলার পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকায়।
ঠিক আছে,
আর এই যে মিস্ট fan এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে নয় হাজার সাতশো টাকা।
হুম, ওকে,
আর এই যে মিস্ট fan, এই যে এটা পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম কম প্রাইসে। হ্যাঁ,
একদম কম প্রাইসে এক সপ্তাহের জন্য ভিডিওটা থাকতেছে এবং এক টাকা অ্যাডভান্স করতে হবে না, একবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার ফ্যানগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে। তো আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের লোকেশন গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোতলায়, একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ল্যাক্সিমাম প্লাস ইলেকট্রনিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।